বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হুদায়বিয়ার সন্ধি, একটি কৌশলী বিজয়ের গল্প। আজকের কন্টেন্টে থাকছে প্রেক্ষাপট, কিভাবে শুরু হল এই অভিযান, হুদায়বিয়ার রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও সাহাবিদের করণীয়, কুরাইশদের প্রতিক্রিয়া ও চুক্তির আলোচনা, সন্ধি চুক্তির শর্তাবলী, ফলাফল ও ইসলামের বিস্তারে প্রভাব, আমাদের জন্য কি শিক্ষা আছে। চলুন এবার মূল ঘটনায় যাওয়া যাক। হিজরতের ৬ বছর পর, অর্থাৎ ৬ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্বপ্ন দেখেন। তিনি ও সাহাবীরা নিরাপদে কাবা শরীফে প্রবেশ করে ওমরা আদায় করছেন। আল্লাহর রাসূল এই স্বপ্নের ভিত্তিতে সাহাবীদের নিয়ে মক্কা রওনা দিলেন ওমরার নিয়তে, প্রায় ১৪০০ সাহাবীকে সাথে নিয়ে। তারা যুদ্ধের উদ্দেশ্যে যাননি, বরং সাদা কাপড় পরে এহরাম বেঁধে গিয়েছিলেন। সাথে শুধু হালকা অস্ত্র ছিল আত্মরক্ষার জন্য। কুরাইশদের বাধা। মদিনের এই কাফেলা যখন হুদাইবিয়া নামক স্থানে পৌঁছায়, মক্কার কুরাইশরা তাদের মক্কায় প্রবেশ করতে বাধা দেয়। তারা ভাবল মুসলিমরা হয়তো যুদ্ধের উদ্দেশ্যে এসেছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চেয়েছেন শান্তির মাধ্যমে সমাধান, তাই তিনি তাদের সঙ্গে সন্ধিচুক্তি করার চেষ্টা করেন। সন্ধির আলোচনা কিভাবে শুরু হল? শেষ পর্যন্ত দুই পক্ষ বসে একটি চুক্তির খসড়া প্রস্তুত করে। এ সময় কুরাইশদের পক্ষে ছিলেন সুহাইল ইবনে আমার। সন্ধির শর্ত ছিল, মুসলমানদের পক্ষে কিছু কঠিন মনে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মেনে নেন ভবিষ্যতের বড় বিজয়ের কথা চিন্তা করে। সন্ধি চুক্তির যেসব শর্ত ছিল: ১. মুসলমানরা এবার মক্কায় প্রবেশ করতে পারবে না, তবে আগামী বছর তারা এসে ৩ দিন ওমরা করতে পারবে। ২. মক্কা থেকে কেউ মদিনায় গিয়ে মুসলমান হলে তাকে ফিরিয়ে দিতে হবে। ৩. মদিনা থেকে মক্কায় গেলে তাকে ফেরত দিতে হবে না। ৪. ১০ বছরের জন্য যুদ্ধবিরতি থাকবে। অনেক সাহাবী এই চুক্তি শুনে হতাশ হয়ে পড়েন, বিশেষ করে হজরত ওমর রাদিয়াল্লাহ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহ আমাকে হতাশ করবেন না। ফলাফল, এই চুক্তির মাধ্যমে ইসলামের এক অসাধারণ কৌশলী জয় ঘটে। ১০ বছরের যুদ্ধবিরতির ফলে মুসলমানরা ইসলামের দাওয়া কাজ স্বাধীনভাবে করতে পারেন। অল্প সময়েই হাজার হাজার মানুষ islam গ্রহণ করেন। হুদায়বিয়ার সন্ধি পরবর্তীতে মক্কা বিজয়ের প্রথম ধাপ। আমাদের জন্য শিক্ষা: কঠিন সময়ও ধৈর্য ধরে কৌশল অবলম্বন করলে বিজয় আসে। সবসময় যুদ্ধ নয়, কখনো কখনো শান্তিই সেরা সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দূরদৃষ্টি এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন, যা আমাদের জন্য উদাহরণ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। এই ঐতিহাসিক সত্যটা শেয়ার করুন যেন সবাই জানতে পারে। কমেন্টে লিখে জানান আপনি এই কাহিনীটি থেকে কি শিক্ষা পেলেন। Islamic ইতিহাস যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল আল-হাকিকাহ সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতের সব ভিডিও আগে আপনি পান। আল-হাকিকাহ, সত্যের পথে, দ্বীন প্রচারের স্বার্থে।